হ্যালো এভরিওয়ান,
আজকে আমি বাচ্চারা পছন্দ করবো এমন একটা মজার একটা নাস্তা রেসিপি তৈরি করেছি। বাসায় এমন নাস্তা তৈরি করে দিলে বাচ্চারা খুবই পছন্দ করবে, বাইরের খাবার খেতে চাইবে না। আমি সবসময় বাচ্চাদের বাহার খাবার দেওয়ার জন্য চেষ্টা করি। আমি একটা চিজ বন তৈরি করেছি, চাইলে সহজেই বাসায় তৈরি করে নিতে পারবেন আটা দিয়ে, কম খরচে তৈরি করে নেওয়া যাবে। খাবার হোটেল থেকে কিনে খেলে অনেক দামি খাবার। বোলের মধ্যে এক কাপ পরিমাণে আটা নিয়ে নিচ্ছি, চার পাঁচ চামচ চিনি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর এখন দিয়ে দেবো তেল এক চা চামচ। তেলের পরিমাণ বেশি হয়ে গেলে ফেটে যেতে পারে। এখন আমি মিশিয়ে নেব।
ভালো লাগলে একটা লাইক দেবেন আর পেজটি ফলো করে রাখতে পারেন। ভালো লাগলে শেয়ার করে দেবেন।
এখন এক চা চামচ ইস্ট ভিজিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। ইস্ট ফুলে উঠলে তারপর দিয়ে দিচ্ছি। এখন দিয়ে মাখিয়ে নেব। এর মধ্যে আরেকটু দিয়ে দেবো পানি। আর দিচ্ছি দুই চা চামচ গুঁড়া দুধ। এখন সফট do তৈরি করব। অল্প করে পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। এখন দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। দুই ঘন্টা পর ফুলে উঠেছে, এখন দেখাবো। হাতে তেল মাখিয়ে এখন মেখে নেব।
মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো চিজ। ডোর ভিতরে এখন চিজ দিয়ে নিচ্ছি। চিজ দিয়ে ভাজ করে নেব। এখন আমি ভেজে নেব। প্যানের মধ্যে তেল দিয়ে ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে, আর নামিয়ে নেব। এখন আমি কেটে ভিতরটা দেখাবো কেমন হয়েছে। যেহেতু গরম আছে এই কারণে ছুরি দিয়ে কেটে নিয়েছি।
খুব টেস্টি হয়েছে, ইয়ার ইয়াম্মি টেস্টি, কমেন্ট করে জানাবেন। এখন আমরা সস দিয়ে খাবো।